বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার বাগনে সামনের ক্ষেতে কি কি প্রয়োজনীয় জিনিস লাগাইছে সবগুলো দেখাবো। এই কত সুন্দর আলু,
ছোটগুলা ওগুলো ডাল দিয়ে ভালো লাগে। আগে গাছ উঠিয়ে নেন,
এই যে আলু দেখছো?
আবার উঠিয়ে নিয়ে গেছে এখান থেকে খালা, উপর থেকে উঠিয়ে উঠিয়ে নিয়ে গেছে বড়টা বাইসা।
হ্যাঁ, এই যে দেখছো কি বাইরে
ওই যে একটা হয়েছে দেখছে, তেমনি কয়েকটা হয়েছে খালি। এই যে মিষ্টি কুমড়া,
সাদা আলু উঠাইলাম, এখানে লাল আলু উঠাম।
আমারে ভিডিও করিস না আবার।
এই যে ভাই কত সুন্দর আলু ধরছে। এইগুলো তো ই করে না, একটা গামলা আইনা না, গামলার মধ্যে ই করে না, ওই তো ছোটো ছোটো আলু না।
আগে রাখেন,
এই যে এখানে রাখি, এই যে আলু,
আগে গাছ উঠিয়ে নেন। গাছ কত বড় হয়েছে ভিডিও।
এই যে এই যেগুলো না, এই ছোটো ছোটো আলু, এগুলো ডাল রান্না খেলে অনেক মজা লাগে।
ছোটটা ডাল দেওয়া ভালো লাগবো। ওগুলো বীজ ধারা খালো, ওগুলো বীজ হিসাবে থাকবো না।
গাছ আগে উঠিয়ে দিই আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইজেরটা না, এই সাইজেরটা বীজ রাখবা।
ওই যে হ্যাঁ, ওগুলো বীজ রাখুন যাবো, ঘরে রেখে দিই একাই সামনে পানিটা কম হয়ে গেছিল।
এই যে ভাই আছে মেলা,
একটা ছিল দেখেন, এই যে খালা, ওই ছোট্ট একটা আলু না, ওই একটাই থেকে কতগুলো হয়েছে দেখছেন?
এ দেখছো কতগুলো আলু এসেছে, দেখছো?
কতগুলো বীজ হিসাবে রাখুন ছোটটা, কত মিডিয়াম বড়টা,
এইরকম আলু হইব। তোমাকে মাটি ভালো না, অনেক সুন্দর আলু হইব। এগুলো আমি ছিঁড়ি,
এগুলো ছোটটা। এটা মা
কত আলু ধরছি। আমি এই যে গাছ উঠিয়ে দিলাম, কত সুন্দর আলু একটা জোপার মধ্যে।
এগুলো পিঁপড়া রে, এ
এই আলু তো ছোট ছোট না, এক ক্যাল করে টান দাও।
এই যে
সরু যে পরিশ্রম করছে এই আলু, আলু আর সবজির জন্য।
টান মারে না। আমি কয়বার করে মাটি তুলে দিছি, পানি দিছি, তাছাড়া আলু ইনে তোর ভালো আয় রে।
না ভাই, আলু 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 গুল আলু।
না না, এন দাও, এন দাও।
এই যেগুলো, এই রসুনটি তো নিড়িয়ে দেন, দেখছো কি সুন্দর হয়েছে।
রসুন আর ওইবার এসে চাল্লা বুঝছেন না, সার দিয়েছি, যে পানি দিছি বুড়বুড়া করে বড় দিয়ে
হ্যাঁ এদিকে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এই যে আমার বাইকনারা কি কি বুনছে সবকিছু দেখাবো। এই যে রসুন রোদ্রে দেখে দেখা যায় না বেশি।
রসুন দিয়ে আর বাড়তি করে ওঠাবি মার।
এই যে কত, এগুলো হচ্ছে ধনিয়া, এই যেগুলো হচ্ছে রাইস হয়েছে, এগুলো এখনো পাকে নাই, আর কদিন পরে পাকবো। বাইসে বাইসে উঠিয়ে নিতেছে। এই ধনিয়াগুলো সব ফুলাইছে, এই ধনিয়া ফুলাইছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর ধনিয়া। আর এই যে রাইস হয়েছে, বাঁশ দিয়ে সবই করে দিছে।
সাদা আলুগুলো উঠাইলাম, এখন এই যে লাল আলুগুলো উঠাইতেছি। আরও কি কি বুনছে সব কিছুই দেখাবো। এই যে রাইস হইসে এখনো পাকে নাই, এগুলো হচ্ছে বাড়ির কাঁচার কুচার দিয়ে বুনছে। এই যে ওই যে বাড়ির কাঁচার আরও আছে, ওগুলো কিছু কিছু পাকছে, ওগুলো উঠিয়ে নিতেছে। পেঁয়াজটা বেশি ভালো হয় নাই, আবার পেঁয়াজের ফাঁকে ফাঁকে এখন এই যে মরিচের চারা বুনছে। এই পেঁয়াজটা উঠিয়ে নিলে এই মরিচের চারাগুলো থাইকে যাবো। এই যে কতটি উঠানো হইলো আলু, এই এতগুলো উঠানো হয়ে গেছে গা। এই যেগুলো হচ্ছে কালিজিরা গাছ, এই দেখো বন্ধুরা কত সুন্দর কালিজিরা। আবার এই যে মিষ্টি কুমড়োর গাছ, এই যে। আর এখানে ফুলকপি বুনছে, এই যে একটা ফুলকপি আছে এখন। আর এই যে এখানটা ছিল ওগুলো সব খাওয়া হয়ে গেছে। আর এই যে পাতাকপি, পাতাকপি সার ছাড়া তো এই জন্য বেশি সুন্দর হয় নাই, তাও খাওয়া চলে সার বিষ ছাড়া। আর এই দেখো বন্ধুরা পালং শাকের পাতা কি বড় বড় একটা, এগুলোর মধ্যে সার বিষ থাকলে আরো বড় বড় হইতো। এই বিছান রাখছে, এই বিছানগুলো যখন পাকবো তখন এই যে পালং শাকের বিচিগুলো আবার বুনতে পারবো, এই জন্য এগুলো বিছান রাখছে। এই যে শালগম নিজেরা খাওয়ার জন্য এই জন্য কিছু কিছু বুনছে। এই কত বড় বড় শালগম হয়েছে। এই যে আমরা কই ওলকপি, অনেকে কয় শালগম, এখন কোনটা সত্যি জানি না। শালগমের পাতাগুলো কি একটা, এই যে কত বড় বড় হয়েছে। আর এই যে বাড়ির কাছে যেগুলো রাইস হিসেবে বুনছে, এই যে পাকছে, এগুলো এগুলো কাটা লাগবো, কিছু কাইটে নিচ্ছে আর কিছু আছে। আর এই যেগুলো হচ্ছে স্মৃতি সরিষা, এই স্মৃতি সরিষাটাও পাক ধরছে, কিছু কিছু শুয়ে পড়ছে, আর কয়েকদিন পরে উঠান লাগবে। আমার বাইকনা চাকরির পাশাপাশি অনেক কিছু করে, বাড়িতে বসে থাকে না এক মিনিট। এই যেখান আলু বুনছিল সাদা আলুগুলো উঠাইলাম, দেখাইলাম সবাইরে। আর এখানে যে পেঁয়াজ রসুন, আবার পেঁয়াজের ফাঁকে ফাঁকে মরিচের চারা দিছে। আর এই যে পেঁয়াজ রসুন চার পাশ দিয়ে যে কালি জিরে আর এই যে ধনিয়া, ওই দেখছো বন্ধুরা কালি জিরা ধনিয়া সব কিছু দিছে। লাল আলু আজকে এই পর্যন্ত থাক, বুঝছো? আর এই যেগুলো না আর কয়দিন যাই পরে উঠাই নি। এই যে বন্ধুরা এগুলো হচ্ছে সাদা আলু, ডায়মন্ড আলু, এগুলা তুলে নিয়ে আসলাম, সবাইকে দেখাইলাম। আর এগুলো হচ্ছে দেশি আলু, লাল আলু। এই কটাই আপাতত উঠিয়ে নিয়ে আসলাম, আর কয়দিন পরে উঠাইবো, কারণ একটু বাড়তি কম হয়েছে, এই জন্য এই কটা উঠিয়ে নিয়ে আসলাম। ওই যে বের বসানো, এই ঘরে হয়েছে সব ধান টান রাখে। আর এটা হচ্ছে আলু, এই যে আলু উঠিয়ে আনলাম। বন্ধুরা আমার আলু তোলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও আলু তোলা থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।